আমাদের অনেকেরই ধারণা যে বড় কোনো ধরনের অসুবিধা না হলে ডাক্তারের কাছে যাওয়ার দরকার নাই, কিন্তু আপনি কি জানেন যে কোনো জটিল অসুখই প্রাথমিক পর্যায়ে কোনো স্পষ্ট লক্ষণ দেখায় না। বিশেষ করে জরায়ুর মুখের ক্যান্সার, স্তন ক্যান্সার, ডিম্বাশয়ের টিউমার বা হরমোনজনিত সমস্যাগুলো কিন্তু প্রাথমিক পর্যায়ে কোনো স্পষ্ট লক্ষণই দেখায় না। যখন কোনো সমস্যা দেখা দেয়, ওই সময় কিন্তু সেই রোগটি অনেক জটিল আকার ধারণ করে, তার চিকিৎসা অনেক ব্যয়বহুল হয়ে পড়ে, স্বাস্থ্যের ঝুঁকি হয়। তাই আসুন আমরা নিয়মিত ডাক্তারের শরণাপন্ন হই এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করিয়ে নিই। তো আপনি নিয়মিত কোন পরীক্ষাগুলো করতে পারেন? যেমন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা, blood sugar, urine test, minimum ধরেন একটা আলট্রাসনোগ্রাম তলপেট বা আলট্রাসনোগ্রাম ব্রেস্ট বা ভিটামিন ডি লেভেলটা কিন্তু আমরা দেখিয়ে নিতে পারি। চলুন আমরা নিয়মিত ডাক্তারের কাছে যাই, মিনিমাম বছরে একবার হলেও কিছু টেস্ট করিয়ে রাখি এবং যে কোনো জটিল রোগ প্রাথমিক পর্যায়ে আমরা শনাক্ত করি এবং সুস্থ থাকি।